আমার প্রবলেমটা যে আমাদের সমাজ, এই যে তুই বললি যে একটা একটা হিসাব দেখাইলি যে আমি দিন শেষে 6 ঘন্টা বা 5 ঘন্টার মতো সময় পাচ্ছি ফর পড়াশোনা অ্যান্ড রিক্রিয়েশন, মানে মি টাইম, আমার নিজের জন্য, যেটা বললি তুই নিজেকে সময় দেওয়া এবং পড়াশোনাকে সময় দেওয়ার জন্য শেষে আমার 6 ঘন্টা, টেনে টেনে 7 ঘন্টা এরকম থাকতেছে। এখন মনে কর পড়াশোনার চাপের কারণে টানা এক সপ্তাহ বা টানা 2 সপ্তাহ আমি নিজেকে সময় দেওয়ার জন্য টাইম পাইনি। এইটা আমি যদি কোনো আমার মুরব্বীকে গিয়ে বলি, আমার বাবা মা লেভেলে মুরব্বী বা আমার টিচারদেরকে গিয়ে বলি, ওনারা এটাকে মেনে নিবে? এটার সাথে আমার সমস্যা, এইটার সাথে আমার সমস্যা যে না, আমার পড়াশোনার জন্য গত 1 থেকে 2 সপ্তাহের মধ্যে আমি এই যে মি টাইম পাই নাই কোনো, I have no me time, আমার কোনো পার্সোনাল টাইম বলতে কিছু ছিল না, ঠিক আছে? এই ছিল নাটাকে আছে বানানোর জন্য যেখানে আমাদের আরও বেশি, না ঠিক আছে বাবা তুমি আর একটু টাইম নাও, 2 সপ্তাহ তুমি অনেক প্রেশারের মধ্যে গেছো, একটু টাইম নাও, এটা না বলে এই যে ফ্যান্টাসিটা, না তুমি চালায় যাও চালায় যাও, পরে পরে এটার ফিডব্যাক পাবা, ভালো ডাক্তার হবে অনেক, সেরা ডাক্তার এভাবেই পড়ে, আরে এভাবেই জীবনটা এভাবেই মেডিকেল চালাতে হবে, এই যে একটা encouragement, I am not okay with that.
এইটা আসলে এটা একটা কনসার্ন, এটা একটা কনসার্ন অবশ্যই।